নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের টেস্টি ব্রেকফাস্টের রেসিপি। এই রেসিপিটি করার জন্য আমার কী কী লাগবে একবার দেখে নিই। লাগবে আমার চিড়ে, সুজি, টক দই, দুটো ডিম, আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি আর একটা গাজর গ্রেট করে নিয়েছি। প্রথমেই চিড়েটাকে আমি একটু ধুয়ে নেব, তার জন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তাতে আমি চিড়েটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পরিষ্কার জল দিয়ে দু থেকে তিনবার আমি ধুয়ে নেব। চিড়েটা ধোয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সব কিছু জিনিস মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিলাম এক কাপ সুজি, আর দিয়ে দেব এখন এক কাপ দই, আর দিয়ে দিচ্ছি আদা কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি, ঝালের জন্য দেব লঙ্কা কুচি, আর দিয়ে দেব একটা গ্রেট করা গাজর। অনেক রকম সবজি এইটার মধ্যে ব্যবহার করা যায় এই রেসিপিটার মধ্যে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী যে কোনো সবজি এটার মধ্যে দিতে পারেন। এখন দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। যেহেতু টক দই ব্যবহার করছি বন্ধুরা, তার জন্য আমি একটু দিয়ে দিলাম চিনি। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। একটু জল দিয়ে দিলাম সামান্য, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে কিছুক্ষণ সময় আমি দশ থেকে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। সুজিটা তাতে একটু নরম হয়ে ফুলে যাবে। মেশানো হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দশ থেকে পনেরো মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন সুজি চিড়ে সব কিছুই নরম হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেব ডিম। ডিম দিয়ে দিলাম। আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী কতটা চিড়ে নেবেন বা কতটা সুজি নেবেন সেই অনুযায়ী ডিমের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিক্সড করে নিচ্ছি। চলে যাব এবার গ্যাসে। ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, এখানে দু চামচ মতো তেল দিয়েছি। খুব কম তেলেই কিন্তু এই রেসিপিটা হয়ে যায়। এবার একটা ছোট হাতার সাহায্যে ছোট ছোট প্যানকেকের আকারে আমি এটাকে ভেজে নেব। চটজলদি ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। ঢেকে দিচ্ছি। দেখুন বেশ ওপরটা শুকিয়ে এসছে। এবার এটাকে উল্টে দেব। এটা আপনারা সকালে জলখাবারে অথবা স্কুলের টিফিন বা অফিসের টিফিনেও কিন্তু এটা সহজেই বানিয়ে দিতে পারেন। এটা কিন্তু খেতে খুব টেস্টি, আর এতে অনেকটা সবজিও থাকে। চিড়ে, সুজি, টক দই যেহেতু আছে, এটা কিন্তু ভীষণ একটা হেলথ হেলদি একটা রেসিপি।
দু পিঠ ভালো করে সেঁকা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। এইভাবে সমস্ত প্যানকেকগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। প্যানকেক তো অনেক ধরনেরই হয়, অনেকে ময়দা দিয়ে করেন, কিন্তু এইভাবে চিড়ে সুজি দিয়ে করলে পরে এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো লাগলে পরে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট, একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়।